বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের মধ্যে চলে এসেছি। দেখো আজকে আমরা এই যে রেডি হয়ে গেছি, একটু ঘুরতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? এই দেখো আমার হাজবেন্ড, এই যে আমার মেয়ে, আমরা রেডি।
বলো।
দেখো বন্ধুরা, এটা মার্কেট, গান্ধী মার্কেট।
হুম,
আমরা এখন যাচ্ছি ঘুরতে। এই দেখো তরমুজের দোকান কত
এটা গান্ধী মার্কেট। এই মার্কেট হয়ে আমরা যাব টোটো ধরে মেট্রোতে করে একটা জায়গায় যাচ্ছি ঘুরতে, সেটা দেখাতে থাকছি তোমাদের সাথে। দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। দেখো মার্কেটটা কেমন।
দেখাচ্ছে, এটা খুবই বড় মার্কেট। আমার সামনে যাও, সামনে যে আমার।
বন্ধুরা, আমরা এইবার এই টোটোতে উঠে পড়েছি। এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি মেট্রোর উদ্দেশ্যে। ওইখান থেকে মেট্রো ধরে একটা গন্তব্যে যাব। সাথে থাকো, কোথায় যাচ্ছি দেখতে পাবো।
এই যে দেখো বন্ধুরা, আমরা এখন টোটোতে উঠে যাচ্ছি, মেট্রো স্টেশন যাচ্ছি।
এই দেখো, আমরা এখন অটো থেকে নামলাম, এখন যাচ্ছি, টিকিট কাটবো। তারপর
আমরা এসে গেছি, এখন আমরা যাবো এই যে টিকিট নিয়ে। এই যে তুমি যাও। হ্যাঁ, এই যে আমরা চলে এসেছি, এখন এই যে যাচ্ছি, ট্রেনে উঠবো। বন্ধ করে এই যে মেট্রো স্টেশন চলে এসেছি।
আমাদের এই লাইনটা এই দিক থেকে অন্যদিকে যাবে, আমরা যাব এই দিকটা, এই আমাদের এই পাশটাতে আসবে।
হচ্ছে भैया बहुत गंदा है ना, भैया गंदा है। আমার একটা নতুন বন্ধু হয়েছে এখানে এসে। না हम लोग भैया बहन।
হ্যালো।
হাই বন্ধুরা, আমরা যাব অ্যাকচুয়ালি লোটাস টেম্পল। তো এখান থেকে আমাদের যেতে হবে কালকাজি মন্দির। ওইখান থেকে পৌঁছালে তারপরে আমরা পায়ে হেঁটে পৌঁছাবো লোটাস টেম্পলে। দেখো, হ্যাঁ, দেখো আমরা কালকাজি মন্দির স্টেশনে নেমে গেছি। এখানে দেখো মানুষের কি ভিড়। এখানে আমরা এখানে লিফটে করে উপরে যাব, ওইখান থেকে সামনে এক্সিট পয়েন্ট আছে। দেখো আমরা এগিয়ে যাচ্ছি।
এখান থেকে নেমে গেছি, এখন আমরা যাচ্ছি। এই যে আমার মেয়েকে নিল ওর বাবা। এবার দেখো মেট্রো ট্রেন যাচ্ছে। এই দেখো চারিপাশটা কত সুন্দর, দেখো স্টেশনে দেখো চারিপাশটা কি সুন্দর। এই যে আমার মেয়ে আর হাজবেন্ড যাচ্ছে। এখানে দেখো ডুয়েট ডুয়েট এত সুন্দর লাগছে কি বলবো। এই সব কাপালরা চারিদিকে।
কোলে শুয়ে রয়েছে, ওই যে একজনের কোলে শুয়ে রয়েছে।
কই? হ্যাঁ, ওইখানে এখানে কাপল দেখা যাবে। এই দেখো মেয়ে ঘুমিয়ে পড়েছে, ও ট্রেনের মেট্রোতেই ঘুমিয়ে পড়েছিল। আমরা দুটো চশমা নিলাম, এই আমার হাজবেন্ড একটা, আমি একটা। কেমন লাগছে সানগ্লাস? ভীষণ রোদ এই জন্য। চলো এখানে ফটোশুট চলছে, এই যে ফটোশুট করছে। এই যে আমরা যাচ্ছি, এই যে কালকাজি মন্দিরের ব্যাকগ্রাউন্ড, মতলব সাইডে। এই যে এই দেখো, এই যে আমার বর আমার মেয়েকে নিয়ে যাচ্ছে। এই যে দেখো তোমাদের দেখাচ্ছি চারিপাশটা কত সুন্দর। আগে একবার এসছিলাম, তখন তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো এখন আবার আসলাম আরেকবার তোমাদের সাথে শেয়ার করতে। বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো পুরো তো দেখা যাচ্ছে না। আমরা গেটে চলে এসেছি, এখন এই যে যাব। এই যে ঢুকছে বর।
চেকিং। বন্ধুরা আমরা চলে এসেছি। এই যে কি সুন্দর চারিপাশটা দেখো, এত সুন্দর, ভাবতেও পারি না যে এত সুন্দর লাগবে। দেখো বসন্তের হাওয়া চারিদিকে, কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা। বন্ধুরা চারিপাশটা কত সুন্দর দেখতে পাচ্ছ। আমার হাজবেন্ডকে রেখেই আমি চলে এসেছি। আমরা খাবার কিনেছি, ভিতরে নিয়ে ঢুকতে দিচ্ছে না, তাই ওখানে বসে দাঁড়িয়ে খাচ্ছে। ঠিক আছে, এই দেখো আমরা চলে এসেছি, এই যে লোটাস টেম্পলের দিকে যাচ্ছি, তোমাদের সাথেও শেয়ার করছি। দেখো কত সুন্দর, আমার মেয়ে দেখো কি করছে। দেখো চারিপাশটা এত সুন্দর, ভাবতে পারিনি এত ভিড় হবে, কি বলবো এখানে আজকেও এত ভিড়।
ওইখান থেকে ওই পাশটাতে দেখাই দাও, এইভাবে এইভাবে ঘোরো।
এই দেখো, দেখো লোটাস, ও দেখো লোটাস টেম্পল, দেখো চারিদিকটা দেখো। দেখো বন্ধুরা, এই যে সিকিউরিটি গার্ড, এত সুন্দর লাগছে চারিদিকটা দেখো। দেখো দেখি সিকিউরিটি গার্ড, ও দেখো, এই দেখো বিদেশিরা।
দেখো বন্ধুরা, চারিদিকটা কত সুন্দর, ফুলে ফুলে একেবারে ভরে আছে চারিদিকে। প্রচুর মানুষের ভিড় এখানে, দেশি বিদেশি সব ধরনের মানুষ এখানে ঘুরতে এসছে। দেখো কত সুন্দর চারিদিকটা, সত্যি খুব সুন্দর।
এই দেখো,
দেখো এখানে আমরা গত আগে একবার এসেছিলাম, এখানে আবার দ্বিতীয়বার আসছি আজ।
যাবো না এখানে ফটো দেখো কি
খুব সুন্দর চারিদিকটা, খুবই সুন্দর, ফুলে খুব যত্নে রেখেছে সাজিয়ে গুছিয়ে। এখানে পরিবেশটা খুবই সুন্দর,
ফটো তোলো, তারপরে বন্ধ করো। এখানে কিছু আমরা ফটো তুলবো, তারপরে আবার দেখাচ্ছি।
দেখতে থাকো বন্ধুরা।
চলে এসেছি এই যে লোটাস টেম্পলের কাছাকাছি প্রায়। এই দেখো কত সুন্দর চারিপাশটা। এই যে আমার মেয়ে, এই দেখো চারিদিকটা দেখাই, তোমাদের সাথেও শেয়ার করছি। দেখো তো আগে একবার এসেছিলাম, তো এখনো দেখো বসন্তের কত ফুল চারিদিকে ফুটে আছে।
Lotus temple. আমরা চলে এসেছি, এই যে সামনের দিকে এগোচ্ছি একটু একটু করে। চলো তুমি এগো।
খুবই কাছে, এখান থেকে এরোপ্লেন যাচ্ছে তাই দেখা যাচ্ছে। এই দেখো, এই দেখো লোটাস টেম্পলের এখান দিয়ে এরোপ্লেনের এই এয়ারপোর্টটা খুবই কাছে, IGI airport, Indira Gandhi. দেখো দেখো চারিদিকে লোকজন সব ফটোশুটের ভিড়ে লেগে আছে। দেখো ওই ভিতরটাতে যেতে হবে, ওইখানে যেতে গেলে পরে জুতো মোজা খুলে রেখে ওইখানে প্যাক করে ওইখানে রেখে তারপরে যেতে হবে ভিতরে, ঠিক আছে।
বন্ধুরা প্রায় কাছাকাছি চলে এসেছি। তুমি আমাকে দেখো এভাবে না,
দেখো বন্ধুরা, এইখানে সবাই জুতো চেঞ্জ করছে, জুতো এখানে
এরপরে আর দেখাতে পারবো না।
খুলে এখানে জুতো প্যাক করে রাখতে হবে, পরে আবার ওর ভিতর থেকে ঘুরে আসার পরে এখান থেকে আবার জুতো কালেক্ট করতে হবে। এখানে ব্যাগ যেগুলো আছে ব্যাগগুলো চেক this, check कर लो।
দিয়ে দাও।
हो सकता है कि बाहर अंदर कैमरा एंट्री अलाउड नहीं है।
চলো। না বন্ধ করো।
দেখো বন্ধুরা, এইদিকে জুতো কাউন্টার দেখো, জুতো এখানে রেখে তারপরে ভিতরে এন্ট্রি যেতে হবে খালি পায়ে। দেখো খালি পায়ে সবাই আর ভিতরে ঢুকছে। অনেকটা বড় লম্বা লাইন, দেখো লাইনে লেগে আছে। ওই দেখো এরোপ্লেন যাচ্ছে এখানে, ওই দেখো আবার একটা এরোপ্লেন যাচ্ছে। এখানে কিছু সময় পর পরই একটা করে এরোপ্লেন যেতে দেখা যাচ্ছে। দেখো চারিদিকে কতটা সুন্দর সবুজ সাজানো গুছানো গুছিয়ে রেখেছে, ঠিক আছে।
হাওয়া হচ্ছে, তোমরা বুঝতে পারছো আমার চুলগুলো উড়ে যাচ্ছে। দেখো চারিদিকে কি ভিড়। এই দেখো কিছু একটা বলছে। আমরা এই যে যাবো এখন, এই দেখো লোটাস টেম্পলে উঠবো। ভিতরে হয়তো ক্যামেরা করতে দেয় না। এই দেখো কি সুন্দর সুন্দর ফুল, দেখো কি সুন্দর ফুলগুলো, এত সুন্দর। দেখো দেখো কি সুন্দর সুন্দর ফুল। এগুলো কি ফুল কমেন্টে জানিও তো বন্ধুরা, তোমরা কি ফুল তুমি জানো?
এগুলো আমি জানি কি ফুল, এগুলো নাম না জানা ফুল।
নাম না জানা, তোমরা বন্ধুরা একটু কমেন্ট করো। দেখো কি সুন্দর লাগছে।
দেখতে পাচ্ছ এই যে লোটাস টেম্পল, দেখতে পাচ্ছ তোমরা? কেমন লাগছে বলো?
দেখো বন্ধুরা, এখানে লোটাস টেম্পলের ভিতরে এখানে দুটো এরকম জলের পুল করা আছে, আর এইখানে সবাই ফটো নিচ্ছে, এখনো চারপাশটা ঘুরে ঘুরে দেখছে। বেশ শান্তির জায়গা এইটা। দেখো সবাই এগিয়ে চলছে আগে। ভিতরে হয়তো বা ফোন অ্যালাউড নেই। টেম্পলের উপর থেকে যেটা লোটাস টেম্পলটা দেখা যায়, দেখো এখানে কাছ থেকে এখান থেকে দেখো কেমন, আর এই চারিপাশটা দেখো। এইখানে ওই যে পাশ দিয়ে দেখো রাস্তা, মেন রোড, আর এইখানে সবাই দেখো এখানে ফুল গাছের ঘাসের পরিচর্যা করছে এবং কত দেখো লোকের সমাগম এইখানে। দেখো দেখো জুম করে দেখাচ্ছি এইখানে, দেখেছো? এই যে দেখো এখন আমরা ভিতরে এন্ট্রি নিচ্ছি। দেখো ওইখানেও প্রচুর লাইন, চলো দেখতে থাকো। দেখো স্টাফ সিকিউরিটি, এখানে ভিতরে একটা প্রার্থনার জায়গা আছে, সবাই সেইখানে মৌনভাবে প্রার্থনা করে সাইলেন্টলি। দেখো দেখো কাছ থেকে কেমন জিনিসগুলো কেমন, দেখো হাত দিয়ে ধরে দেখাচ্ছি। এই দেখো এগুলো পাথরের তৈরি, পাথরের তৈরি। দেখো দেখো লাইনে দাঁড়াতে হলো এইখানে যেতে। Thank.
বন্ধুরা, এই যে লোটাস টেম্পল থেকে আমরা বেরিয়ে গেলাম এখান থেকে। এই দেখো এখন বেরিয়ে যাচ্ছি। এই দেখো কত সুন্দর। এই যে ভিতরে একটা শান্তির জায়গা, ওখানে ভিতরে তো ফোন অ্যালাউড নেই, তাই তোমাদের সাথে শেয়ার করবো। কত সুন্দর এখানে ফটোশুট হচ্ছে। এই দেখো ওর বাবা মেয়ে।
দেখো বন্ধুরা, দেখো কত বিদেশি মেমরাও এসছে এখানে। দেখো চারিদিকটা কত সুন্দর। এই দেখো একটা, এটা কি বলে, এখানে ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, এখানে সাইলেন্টলি প্রে করা হয়, তাছাড়া কিছুই নেই ভিতরে। দেখো বন্ধুরা, আমরা লোটাস টেম্পলের ভিতর থেকে ঘুরে বেরিয়ে যাচ্ছি। সবাই ভিতরে ঢুকেছিল, এখানে সবাই এখন বেরিয়ে যে যার ঘরের দিকে চলে যাবে, আমরাও আমাদের আবার ঘরে ফিরবো।
আমাদের ঘরে পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে যাবে। দেখো বেলা এখনো অনেকটাই আছে। তো এই পর্যন্তই তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে এতখানি কি থাক, বাই। দেখো লোটাস টেম্পল।
কোথায়?
বাই বাই বলে দাও, bye bye.
Bye bye guys. এ দেখো পুরো দেখো এখান থেকে দেখ।
দেখা দিয়া না, দেখা দিয়া। Bye bye guys.
চলো বন্ধুরা, এখন আমরা চলে যাচ্ছি। এই যে দেখো চারিপাশটা কত সুন্দর। এখন এই যে আসছি, টাটা, বাই বাই। পুরো ভিডিওটা দেখতে থাকো কত সুন্দর হয়েছে। দেখো বট গাছ, আম গাছ, দেখো ওই বট গাছে কাক ডাকছে, পাখি ডাকছে। ওই যে ওর বাবা চলে যাচ্ছে মেয়েকে নিয়ে। দেখো ফুলের বাগান এইদিকে। কেমন লাগলো কমেন্টে সবাই জানিও, ঠিক আছে? এই যে আমরা এখন বেরিয়ে যাব। দেখো কি সুন্দর লাগছে।